Hello everyone, welcome to sinless circle. আজকের কিন্তু গোকু একদম সকাল সকাল দেখো না ডানা মেলে নিজের শরীর পরিষ্কার করে হাই তুলে, মানে যত অলসতা আছে শরীরে সব ঝেড়ে ফেলছে। আর এদিকে মা আজকের একটা খুব সহজ recipe তোমাদেরকে দেখাবে, যেটা আমাদের গ্রামে প্রায় প্রতিটি বাড়িতেই করা হয়। দেখেই তো বুঝতে পারছো মা থানকুনি শাক এখন বাছছে, কারণ এই শাকগুলোকে ভালো করে ধুয়ে এবার মা এটা দেখাবে যে কিভাবে আমাদের গ্রামে আমরা থানকুনি শাকের বাটা করে থাকি। তার জন্য কড়াইতে কিছুটা পরিমাণ তেল নেওয়া হলো। এবার এর মধ্যে মা দেবে রসুন কুচি, তারপর দেবে পেঁয়াজ কুচি, তারপর ফোড়ন দেবে। কড়াইতে তেলটা গরম হয়ে গেছে।
দিচ্ছি রসুন কুচি।
পেঁয়াজ ও রসুন, আচ্ছা।
হ্যাঁ, তারপরে দিচ্ছি পেঁয়াজ, দিচ্ছি এই যে ফোড়ন।
ফোড়ন হিসেবে মা ব্যবহার করছে কাঁচা মৌরি, সাদা জিরে, কালো জিরে আর রাঁধুনি। এগুলো একটু ভাজা ভাজা করে নিয়েই ধোয়া শাকটাকে তুলে দেওয়া হবে।
ভাজা হয়ে যাবে।
আচ্ছা, ওই জন্য শাকটা এখনই তুলে দেবে।
হ্যাঁ, শাকটা আগে থেকে দেবো। এবারে দিলাম থানকুনি শাক, এটা থানকুনি শাক। পরিমাণ মতো হলুদ।
পরিমাণ মতো হলুদ দেওয়া হয়ে গেলে এরপর লঙ্কা দেওয়ার পালা।
আমি এক লঙ্কার শাক খাই, আর শুকনো লঙ্কা একটু দিলেও ভালো হয়।
সেটা কাঁচা লঙ্কা দিতে পারো, গুঁড়ো লঙ্কা দিতে পারো, শুকনো লঙ্কা যেগুলো ভেজে আলাদা করে অনেক বাড়িতে রাখা থাকে কাঁচের বোতলের মধ্যে, সেগুলোও দিতে পারো।
আমার তো কাঁচা লঙ্কা একটু শুকনো লঙ্কা বেশি ঝাল দেবো না, তাই গুঁড়ো লঙ্কা একটু দিচ্ছি পরিমাণ মতো। ঝাল
যে যেটা খেয়ে অভ্যস্ত বা যেটা খেতে ভালোবাসো সেটাই দিও। তো এবার এই সব কিছুর সাথে সামান্য একটু নুন, সেটা স্বাদ মতো দিয়ে একসাথে নাড়তে হবে কিছুক্ষণ। যারা থানকুনি পাতা কাঁচা খেতে পারে না তাদেরকে এইভাবে খাওয়াতে পারো। কিছুক্ষণ নাড়াচাড়া করেই এবার জিরে গুঁড়ো দিয়ে দেওয়া হলো, সামান্য একটু।
জিরে গুঁড়ো, গুঁড়ো, হ্যাঁ জিরে গুঁড়ো।
4 মিনিট মতো নাড়াচাড়া করার পর এখন দেখো ওই পাতাগুলো, মানে থানকুনি পাতাগুলো অনেকটা আধা ভাজা ভাজা হয়ে গেছে। এই অবস্থায় আমাদের নামিয়ে নিতে হবে। তারপর ঠান্ডা করে নিয়ে এটাকে শিলনোড়ায় বাটতে হবে। যাদের বাড়িতে মিক্সি আছে তারা সহজে মিক্সিতে এটা পেস্ট করে নিতে পারবে, আর আমরা আজকে শিলনোড়ায় বাটবো।
একটু ঠান্ডা ঠান্ডা হয়ে গেলে বাটতে হবে।
এবার এটা ঠান্ডা হওয়া অবধি অপেক্ষা, তারপর মামিমা এটা শিলনোড়ায় বাটবে। ভাত খাওয়ার সময় একদম প্রথম পাতেই চা চামচের এক চামচ করে এই থানকুনি পাতার বাটা প্রত্যেকে যদি খেতে পারেন নিয়মিত, তাদের সত্যি পেটের সমস্যা 3 ভাগ দূর হয়ে যাবে। যারা শ্বাসকষ্ট আর কাশির সমস্যায় দীর্ঘদিন ধরে ভুগছেন, তারা এই থানকুনি পাতার রস যদি মধুর সাথে সকালে খালি পেটে খেতে পারেন নিয়মিত, খুব উপকার পাবেন। অনেক কষ্ট করে মামিমার মা মিলে বানিয়ে ফেললো থানকুনি পাতার বাটা। বাড়িতে ডায়াবেটিসের পেশেন্ট থাকলে তাদেরকে অবশ্যই প্রতিদিন এটা খাওয়াবে। যারা আলসার বা গ্যাসের সমস্যায় ভুগছে তারা এটা অবশ্যই খাবে। যাদের প্রায় জ্বর হয় তারা সপ্তাহে 3 দিন খালি পেটে 1 চামচ করে শিউলি পাতার রস আর 1 চামচ করে থানকুনি পাতার রস যদি সামান্য একটু মধু মিশিয়ে খেতে পারে, তাহলে তাদের এই ঘন ঘন জ্বর হওয়ার টেন্ডেন্সিটা একেবারেই চলে যায়। যারা উজ্জ্বল ত্বক চান তারা এই থানকুনি পাতা বেটে হোক বা কাঁচা হোক, যেমন পারেন তেমন খান। মামিমার মায়ের তো থানকুনি পাতার বাটা তৈরি হয়ে গেল। এখনও পর্যন্ত আমাদের পোষ্য এই যে পাখিটি, মানে এই যে গোকু, এর এখনও পরিচ্ছন্ন হওয়া শেষ হয়নি। যাই হোক, আজকের ভিডিও এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবারও গ্রামের কিছু সাদা মাঠা recipe নিয়ে ফিরবো। Thanks for watching.